শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা নতুন, সকালটা নতুন, কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা যেন ভয়ের দিন সেই মানুষগুলোর যাদেরকে আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে remal নামক ঝড়টির বিষয়ে। আর এই remal নামক ঝড়টির বিষয়ে প্রতিটি গণমাধ্যম যেভাবে বিবরণ দিচ্ছে, সত্যি যদি ঝড়টা ওইভাবে আসে, মানে মানুষের যে কী অবস্থা হবে ভাবতেই পারা যাচ্ছে না। খুব ভোর থেকেই টানা বৃষ্টি শুরু হয়েছে, আর আবহাওয়াটাও যেন সম্পূর্ণ অন্যরকম, দেখলেই কেমন যেন ভয় ভয় লাগছে। আর এরই মধ্যে বর গেল একটা আর্জেন্ট কাজ সারতে। কি করবে, দুর্যোগের দিন হলেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? ভাবছিলাম কিছুক্ষণ পর বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, কিন্তু দেখলাম যে এই বৃষ্টি বন্ধ হওয়ার নয়। আর ছাতা নিয়ে তো কাজ করা খুবই কষ্ট, তার জন্য এই বস্তাটাকে মাথায় এইভাবে নিয়ে নিয়েছি, দিয়েই জল বওয়া শুরু করেছি, কারণ টাইমের জল তো এসে গেছে। আর এইভাবে ঝড়ের সতর্কবার্তা যখন দেয়া হয়েছে, তার জন্য কারেন্ট কখন চলে যাবে আর কখন আসবে বা কবে আসবে তার তো ঠিক নেই। তো জল এসেছে মানে ভিজে ভিজে হলেও জলটা ধরতে হবে। রান্না আর খাওয়ার জন্য যতটুকু পারা যায় জল ধরে রাখার চেষ্টা করছি। ঝড়ের জন্য যদি কারেন্ট লাইনের ক্ষয়ক্ষতি বেশি হয় তাহলে তো আবার কারেন্ট আসতে প্রায় 2-3 দিন সময় লাগবে। আর যেহেতু আমাদের আশপাশে কাছাকাছি কোথাও টিউবওয়েল নেই, তার জন্যই কিন্তু একটু বেশি পরিমাণ জল নিয়েই রাখতে হচ্ছে। এইমাত্র আমার জল নেওয়া কমপ্লিট হলো, আর তারপরই চলে এলাম এই যে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর মা তো আজকে পুজো করে দিচ্ছে, যেহেতু আমি সকাল থেকে এই কাজে লেগেছি, তার জন্য মা বলছে আমি তাহলে আজকে পুজোটা করে দিই। তাড়াতাড়ি দুজন দুদিকের কাজটা করলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি করতে পারবো। সকাল থেকে যেমন ঝোড়ো হাওয়াও দিচ্ছে আর বৃষ্টিও অনবরত হয়েই চলেছে, কখন যে ঝড় আসবে মানে বুঝতেও পারা যাচ্ছে না। তো তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারলেই ভালো।
কালকে থেকে ছোলা ভেজানো ছিল, আজকে মা বলছে একটু ছোলা সেদ্ধ কর। তো এই যে ছোলা আর আলু সেদ্ধ করে নেব।
বর তো এত সকালে কিছুই খায়নি, একটুখানি কাঁচা ছোলা খেয়েই বেরিয়ে গেছে। আর কালকে যেহেতু একটু বেশি পরিমাণ ছোলা ভিজিয়েছিলাম, মা বললো অনেকদিন ধরে ছোলা সেদ্ধ খাওয়া হয়নি, তো আজকের সকালে ছোলা সেদ্ধ দিয়েই মুড়ি খাবো। তার জন্য এই যে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নামিয়ে দেব, তারপর একটু সব ফোড়ন টোড়ন দিয়ে ভেজে নেব ছোলাটাকে।
এরই মধ্যে দুধটাও এসে গেছে, তার জন্য সঙ্গে সঙ্গে জাল দিতেও বসিয়ে দিলাম। আর ছোলাটা কিন্তু দুটো সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। দুধটা জাল দেওয়া হয়ে গেলেই আগে দুধটাকে রেখে দেবো, কারণ ছোলাটা যেহেতু পেঁয়াজ টেঁয়াজ দিয়েই ভাজবো, তার জন্য কিন্তু দুধটাকে আগে আমাকে সাইড করে দিতে হবে।
তো এই যে একদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলাটা, সেদ্ধ ছোলাটা ছুঁকে নেব।
আজকে যেহেতু সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মারও একটু ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, গলাটা ব্যথা ব্যথা করছে বলছে, তার জন্য আমি একটু চাও বসিয়ে দিলাম আজকে সকালে। আর এই দেখো ছোলাটা ভাজার জন্য আমি প্রথম গোটা জিরে, শুকনো লঙ্কা আর এই যে পেঁয়াজ, এই ফোড়ন দিয়ে কিন্তু আমি ছোলাটাকে ভেজে নেব। এইভাবে কিন্তু ছোলাটা ভাজলে খেতে কিন্তু খুব ভালোই লাগে। যদিও remal আসছে বলে মনের মধ্যে একটা চাপা ভয় কাজ করছে, তবুও কি বলতো সকাল থেকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য কিন্তু আজকে একটু ছোলা সেদ্ধ করে মুড়িও খেতে মন চাইলো, যেহেতু ছোলাটা অনেকটাই ভেজানো ছিল। তো দেখো মা আর আমি দুজন মিলে কিন্তু চা আর মুড়ি খেতে বসে গেছি।
দারুণ হয়েছে চাটা, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। এখন যেন চাটাও এত মন দিয়ে খেতে ইচ্ছে করছে না, কারণ মনের মধ্যে একটা ভয় তো কাজ করছে না। তো মা মেয়ে মিলে আলোচনা করছি যে আমাদের পূর্ব মেদিনীপুরের ওপরে তো আগাম সতর্কবার্তা দিয়ে দিয়েছে রেমালের জন্য, তো ভাবছি যে আমাদের বাড়ির ওপরে তো অ্যাসবেস্টার দেওয়া রয়েছে, যদি উড়িয়ে নিয়ে চলে যায়। চা মুড়ি খাওয়ার বাসনগুলোকে ধুতে যাচ্ছি, আর গোলুর কাণ্ডটা দেখো, ও আমার পেছন পেছন ছুটছে। ওকে সকাল সকাল মা বিস্কুট আর মুড়ি দিল, খেলো, তবুও পেছন পেছন ঘুরছে আর চিৎকার করছে। তবে এটা ঠিক পরে আমার মনে হলো যে পশু পাখিরাই কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কথা আগে বুঝতে পারে। ও হয়তো ঝড়ের কোনো আভাস পেয়েছে। মা সবজি কাটা শুরু করে দিয়েছে। আজকে আর তো বাড়িতে মাছ নেই, এই সবজি দিয়েই হবে, আলু পটল হবে। আর এই যে কলমি শাকগুলো দুদিন ধরে ছিল তো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য এগুলোকে ভেজে ফেলবো। আর দেখো ওয়েদারটাও দেখো, পুরো ঝড় আসার যে পূর্ব লক্ষণ সেটাই মানে দেখে মনে হচ্ছে। বৃষ্টিটাও থেমে থেমে হচ্ছে, একটানা হচ্ছে না। আর ঝোড়ো হাওয়াটাও মাঝে মধ্যে এমনভাবেই আসছে যে ওর শব্দটাই যেন কেমন অন্যরকম। কারেন্টটাও বারবার যাচ্ছে আসছে। দেখো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েই রান্না করছি, আর এই কারেন্ট বারবার যাচ্ছে আসছে বলেই কিন্তু টিভিটাও চালিয়ে দেখতে পাচ্ছি না রেমালের অবস্থানটা ঠিক কোথায়।
আর এই মুহূর্তে মোবাইলের চার্জও কম, নেটওয়ার্কও নেই, মানে বুঝতে পারছো কি অবস্থায় আছি। আর এই দেখো বাতাসটার অবস্থা, দেখো কিভাবে বাতাসটা হচ্ছে। একটু বাইরে বেরিয়েই তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু মা যেভাবে বকাবকি করছে তার জন্য আর বাইরে বেরোচ্ছি না। এই ঘর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি এই ঝোড়ো হাওয়ার পরিমাণটা ঠিক কতটা, আর ঘূর্ণি এলে কি না কি হবে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। মা বলছে তাড়াতাড়ি খেয়ে নে, কখন কি হবে তার ঠিক নেই। তো এই যে এই তরকারি সব হয়েছে, আলু পটল, কুঁদলি আলুর ভাজা আর কলমি শাকের ভাজা।
বন্ধুরা, এখন বাজে রাত 11টা, আর আমাদের এখানে remal আসার সময় রাত 11টা থেকে 11:30। তো ভয়ে ভয়েই আছি, সারাদিন কম বেশি একটু আধটু ঝোড়ো হাওয়া বইছিল, আর এখন যেন বাতাসটা অনেকটা বেশি হয়ে গেছে, মনে হয় কাছাকাছি ঝড় এসেও গেছে। যাই হোক, বিকেল থেকেই কারেন্ট নেই, এই যে ইমার্জেন্সি জ্বালিয়ে বসে রয়েছি মামে, বর ঘুমিয়ে গেছে, আমাদের ঘুম আসছে না। আর রাতের খাওয়াও হয়ে গেছে, দেখা যাক কি হয়। আর আজকে আর তো কিছু শেয়ার করতে পারবো না, আগামীকাল তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কি হলো না হলো সব কথা। তো চলো সঙ্গে থাকো।
এই যে দেখো নারকেলের বাগলা টাগলা সব পড়ে গেছে ঝড়ের জন্য। বন্ধুরা, কালকে তো রাত 12:30টার দিকে ঘুমিয়েছিলাম। আগাম পূর্বাভাস অনুযায়ী আমাদের এখানে কিন্তু remal cyclone আসার সময় ছিল প্রায় 11টা থেকে 11:30টার মধ্যে। তো 11টা থেকে 11:30টার মধ্যেই কিন্তু আমাদের এখানে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছিলো। সে হাওয়াটার শব্দটা কিন্তু বীভৎস শব্দ ছিল। যাই হোক, কিন্তু remal আমাদের এখানে কোনো ক্ষয়ক্ষতি সেইভাবে করতে পারেনি।
খবর থেকে জানলাম যে remal নাকি সুন্দরবনের দিক হয়ে বাংলাদেশের দিকে বেরিয়ে গেছে। আর আমরা যেহেতু পূর্ব মেদিনীপুরের মানুষ, তো আমাদের পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় যারা থাকে তাদের ওপরেই একটু বেশি পরিমাণ প্রভাবটা পড়েছে রেমালের। যাই হোক, এই মুহূর্তে আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ঝোড়ো হাওয়া তো কমেই নি, প্রচুর ঝোড়ো হাওয়াও রয়েছে। আর আমাদের এখানে তো কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই বন্ধুরা, কালকে থেকেই যা কারেন্ট গেছে, কারেন্ট তো নেই, আর ফোনেও চার্জও নেই। এই হচ্ছে আমাদের remal তাণ্ডবের অবস্থা। যেহেতু আমরা পূর্ব মেদিনীপুরের মানুষ, ভয় তো প্রচুর পরিমাণেই ছিল, কারণ আমরা তো বঙ্গোপসাগরের একেবারেই কাছে, মানে আমাদের বাড়ি থেকে দীঘা তো খুবই কাছে। তো ভয় যে পরিমাণ ছিল সে ভয়টা কেটে গেছে। এই মুহূর্তে আমরা সবাই সেফ আছি, এটুকুই তোমাদেরকে জানানোর। তো বন্ধুরা, আর বেশি বড় করছি না ভিডিওটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর remal তাণ্ডব যেখানে হয়েছে ওই মানুষগুলোর জন্য দুঃখ প্রকাশ করছি। প্রকৃতির ওপর তো কারুর হাত নেই বন্ধুরা, কি করব, আমরাও অনেকটাই ভয় ছিলাম। যাই হোক, মাথা বেঁচে গেছে। এইভাবে আমফান যখন হয় ওই সময় কিন্তু খুব ভয় ছিলাম। কি আর করার আছে। সবাই ভালো থাকো, আজকের মতো আসছি, টাটা।